দর্শক, বর্তমান সময়ে সবচেয়ে বড় একটি রিউমার হলো আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে রিয়াল মাদ্রিদ কিনতে চাচ্ছে, যে নিউজটি বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এই তথ্যটি প্রকাশ করেছে ফুটবলের আরেক বড় সংবাদ মাধ্যম মার্কা, যেখানে লিভারপুল ও আর্জেন্টাইন এই তারকাকে বড় একটি অঙ্কের পরিমাণ টাকা দিয়ে কিনতে চাচ্ছে মাদ্রিদ। তবে এটি কতটুকু সত্য, আদৌ কি তা সম্ভব কিনা, এ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বর্তমান সময়ে আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাক এলিস্টার যাচ্ছে দুর্দান্ত পারফরম্যান্স। প্রিমিয়ার লিগে বর্তমান সময়ে সেরা একজন মিডফিল্ডার হয়ে এসেছেন তিনি। অবশ্য তার নাম এখন সেরা মিডফিল্ডারে প্রথমে পাওয়া যাবে প্রিমিয়ার লিগের ম্যাচগুলোতে। সেই সাথে আর্জেন্টিনার হয়েও খেলেছেন দুর্দান্ত। এ যেন এই সিজনটা সোনার হরিণের মতো কাটছে ম্যাক এলিস্টারের। আর অন্যদিকে এই সিজনে বাজেভাবে খেলছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। তাদের কিছু প্লেয়ার কেনার প্রয়োজন, যেখানে তারা আগ্রহ প্রকাশ করেছে আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের উপর। তবে এটি সম্পূর্ণ নির্ভর করবে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং তার ক্লাব লিভারপুলের উপর। বর্তমান সময়ে এখনও অবধি অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার আছে লিভারপুলের চুক্তিতে। তার চুক্তি এখনও লিভারপুলের সাথে শেষ হয়নি, তাই তিনি ফ্রি এজেন্ট হিসেবে কোনো দলে যোগ দিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত লিভারপুল তাকে বিক্রি করছে। সেই সাথে বর্তমান সময়ে লিভারপুলের অন্যতম তারকা ট্রেন্ট আলেকজান্ডার রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছে, অর্থাৎ লিভারপুল থেকে অলরেডি একটি প্লেয়ার প্রায় বেরিয়ে গেছে বললেই চলে। তাই আমার মনে হচ্ছে না লিভারপুল আর্জেন্টাইন এই তারকাকে রিয়াল মাদ্রিদের কাছে বিক্রি করে দিবে, যেহেতু বর্তমান সময়ে লিভারপুলের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠেছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। সো এই জায়গা থেকে যদি একটু চিন্তা করা হয়, তাহলে লিভারপুল কোনোরকমভাবে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারকে বিক্রি করবে না। দর্শক, লিভারপুলের হয়ে সর্বশেষ সব ম্যাচেই অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার রেটিং আছে 7-এর উপরে। এমনকি চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে গোল করে হয়েছেন ম্যাচ সেরা প্লেয়ার। সেই সাথে বর্তমানে প্রিমিয়ার লিগে অন্যতম সেরা একজন মিডফিল্ডার হলেন আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। সো বর্তমানে আমার কোনো রকমভাবে মনে হচ্ছে না লিভারপুল তাকে বিক্রি করবে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার রিয়াল মাদ্রিদ নাকি লিভারপুল, কোন দলের হয়ে থাকলে সবচেয়ে বেশি ভালো হবে? আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন।